আসসালামু আলাইকুম। রেগুলার পরার জন্য আপনারা আমাদের কাছে যে ব্ল্যাক কালারের ইনার অথবা বোরখাটা বেশি পছন্দ করেন সেটা হচ্ছে সিওয়াই ফেব্রিকের। আমি এখন যে ইনার বোরখাটা পরে আছি সেই ইনার বোরখাটা, এটার প্রাইস 1800 টাকা। দুবাই থেকে ইম্পোর্টেড সিওয়াই ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। রেগুলার পরার জন্য এটা খুবই পারফেক্ট। আমি এখন পরে আছি এটা হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালের 1400 টাকা প্রাইসের একটা স্লিভলেস কটি, যেটা কিনা একদমই নন ট্রান্সপারেন্ট এবং সামার ফ্রেন্ডলি, এবং এটার প্রাইসটাও খুবই মিনিমাল, যে কেউ নিতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার কটিটা, সামনে একটা বাটন থাকবে, এটা কিন্তু একদম স্লিভলেস। আমি একটা ব্ল্যাক ইনারের সাথে পরেছি, আপনি চাইলে এটা সালোয়ার কামিজ অথবা শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমি এখন আবায়ন গাউনের সব থেকে ইউজফুল একটা কিমোনো পরে আছি। এটা হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, মাত্র 1500 টাকা price, non transparent Dubai cherry georgette material যারা পছন্দ করি তারা এটা দিতে পারবো। যে কোনো সালোয়ার কামিজের সাথে পরার জন্য এটা খুবই পারফেক্ট এবং সামার ফ্রেন্ডলি হওয়াতে এটা সারা বছর আপনি পরতে পারবেন ইনশাল্লাহ। আমি এখন পরে আছি আমাদের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের খুবই সুন্দর একটা স্লিভলেস কটি। এই স্লিভলেস কটিটা কিন্তু আবায়ন গাউনের একদম শুরু থেকে আমরা আনছি। এটার প্রাইস 1500 টাকা। স্লিভলেস যারা পছন্দ করেন বা সামারে যারা স্লিভলেস নিতে চাচ্ছেন এরকম স্লিভলেস কটিগুলো নিতে পারবেন। বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, এটার প্রাইস পড়ছে 1500 টাকা। আমাদের কাছে চারটা সাইজ থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এর আবায়ন গাউনের ইতিহাসে সব থেকে কমফোর্টেবল এবং সব থেকে ইউজফুল একটা কিমোনো, এটা আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজেই আমাদের এই বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের কিমোনোটা অনেক পরি। এটার প্রাইস অনলি 1600 টাকা, নন ট্রান্সপারেন্ট, সামার ফ্রেন্ডলি, একদম ফুল স্লিভ। হাতে আপনি এরকম দুইটা বাটন পেয়ে যাচ্ছেন, এই বাটনগুলো খুলে আপনি অজু করার সময় অজু করে ফেলতে পারবেন। যে কোনো সালোয়ার কামিজ, শাড়ি কিংবা ইনার যে কোনো কিছুর সাথে আপনি এটা পরতে পারবেন। ওয়ান কাটে বানানো আমাদের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের এই বোরখাটা যেটা আমি এখন পরে আছি, এটা আমাদের সবার অনেক পছন্দ, প্রচুর পরিমাণে আমাদের এটা রিস্টক করতে হয়। এটাতে এক্সট্রা কোনো ডিজাইনই নাই, জাস্ট ওয়ান কাটে বানানো। আমি আপনাদের দেখাই কাটে বানানো, এবং এইটার হাতের পোর্শনে দুইটা আমরা বাটন পেয়ে যাচ্ছি। বাটনটা খুলে আমরা উজু করার সময় উজু করে ফেলতে পারবো। এই যে বাটনটা। অনেক আপুরা কিমোনো বোরখা পরতে চান না, তারা এমন কিছু চান যাতে করে বডি একদমই বোঝা যাবে না, তাদের জন্য আমার পরা আজকের এই আবায়াটা রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট। আমাদের এই আবায়াটা দেখতে যেরকম সুন্দর, পরেও আরাম এবং ফ্রি সাইজের হওয়াতে আমাদের যে কোনো আপুরা এটা পরতে পারবেন। যারা আমরা একটু হেলদি তারাও কিন্তু এটা পরতে পারছি। এদর করে পাইপেন ওয়ার্ক করা আছে, এই পাইপেন ওয়ার্কটা কিন্তু সবার অনেক পছন্দ। প্রাইস হচ্ছে 1800 টাকা, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, একদমই নন ট্রান্সপারেন্ট। সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমার মতো ইনার দিয়ে পরতে চাইলেও আপনি পরতে পারবেন। ব্ল্যাক ফ্রেন্ডলি কেপটা আসলেই খুবই ফ্রেন্ডলি। আমরা সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে এটা পরতে পারবো। ব্ল্যাক ফ্রেন্ডলি কেপটা কিন্তু সামনে থেকে দেখেন এরকম হচ্ছে খোলা থাকে, আর সাইড পোর্শনটা একদমই বোঝা যায় না, পুরো বডিটাই আপনার কোনোভাবেই কিন্তু কোনো পোর্শন বোঝা যায় না। একদমই ফ্রি সাইজের দুবাই চেরি জর্জেটে বানানো একটা ফ্রেন্ডলি কেপ। এটা নন ট্রান্সপারেন্ট, যে কেউ পরতে পারবেন। যারা আমরা একটু হেলদি তারাও আমরা এটা পরতে পারবো। প্রাইস অনলি 1500 টাকা। আমরা এটা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো, আর এটার জন্য কোনো সাইজের দরকার পড়বে না। খেয়াল করে দেখেন যথেষ্ট ঘের দিয়ে এটা বানানো হয়েছে। প্রাইস 1800 টাকা, সিওয়াই ফ্যাব্রিকে বানানো। এটা যারা নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো।
ঠিক আছে? আর নিকাবটা আছে, যারা নিকাব করি না তারা আমার মতো নর্মালি নিকাবটা এভাবে ফেলে রাখতে পারবেন। এটা চেস্ট এরিয়ায় আপনার এক্সট্রা একটা প্রোটেকশন দিবে। তো আমার কাছে তো ভালোই লাগে। এছাড়াও যখন আপনার একটু সান প্রোটেকশন দরকার তখনও কিন্তু নিকাবটা আপনি করে ফেলতে পারছেন, ঠিক আছে? 1800 টাকার প্রাইস। এটা আমাদের তিনটা আউটলেট, অনলাইন সব জায়গাতেই পেয়ে যাবেন। আর সিওয়াই ফ্যাব্রিকটা কিন্তু সরাসরি আমরা দুবাই থেকে ইম্পোর্ট করেছি। সো ম্যাটেরিয়াল নিয়ে আপনাদের একদম কনফিউজ হওয়ার দরকার নাই। এটা ভারী হবে না, গরম লাগবে না, একদমই সামার ফ্রেন্ডলি। আর আমি যখনই খিমার পরি দেখা যায় বেশিরভাগ স্কার্টের সাথে পরি। এই হচ্ছে আমাদের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা স্কার্ট, অনেক বেশি ঘের দেয়া। আপনারা কিন্তু আমাদের রিকোয়েস্ট করেছিলেন স্কার্টের ঘেরটা বাড়িয়ে দিতে, আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য অনেক লম্বা, অনেক মানে বড় একটা ঘেরের স্কার্ট আনার। এটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। এটাও কিন্তু ফ্রি সাইজের একটা স্কার্ট, প্রাইস 1800 টাকা। এটা আপনি যে কোনো খিমারের নিচেই পরতে পারছেন। আর আমরা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করে ফেলবো। স্কার্টের ম্যাটেরিয়ালটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়াল। চেরি জর্জেটের একটা ব্ল্যাক ইনার, এটার প্রাইস অনলি 1500 টাকা। যারা একটু অল্প বাজেটের ভেতরে আমরা ইনার নিতে চাচ্ছি খুবই ভালো মানের, তারা হচ্ছে গিয়ে আমরা এটা নিতে পারবো। এইটা হচ্ছে দুবাই চেরি জর্জেটে বানানো। চারটা সাইজ আমাদের কাছে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এবং একদম ওয়ান কাটে বানানো। এটার বডি পোর্শনটা কিন্তু একদম অন্য কোনো ডিজাইন নাই। আর গলার পোর্শনটা তো জাস্ট হচ্ছে রাউন্ড নেক করা হয়েছে, অন্য কোনো ডিজাইন এখানে দেওয়া হয়নি, যাতে সারাদিন কমফোর্টেবলি পরা যায়।